হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম গাইস। তো প্রথমে পিকের দিকে আমরা ল্যান্ডিং করতেছি। তো আমাদের সাথে টপ 1 এবং top 2 player gamer Akash and Tanzil 69 আমাদের ম্যাচে পড়ে গেছে গাইস। তো এটা কিন্তু প্রথমে আমরা খেয়াল করি নাই, আমাদের এক নাম্বারে গাইস বলতেছে তানজিল 69 এবং আকাশ 69 পড়ছে গাইস আমাদের ম্যাচে। তো ওদেরকে পিটাই আমাদের একটা কন্টেন্ট তো বানাতে হবে গাইস। তো ওদের স্কোয়াডে দেখো আমরা কতবার এক ম্যাচে মারি গাইস। তো 3-4 বার ওদেরকে শুধু পিকেই মারছি, পরে তো আরও লাস্টের দিকে ফাইট হয়েছেই গাইস। তো আমি এদিকে কিন্তু হুকুম হয়ে যাইতেছিলাম গাইস। তো এই যে আমাদের সামনে একটা প্লেয়ার পড়ে গেছে, এটার এক শট, এই যে আরেক শট, ও রে গাইস নক হয়ে গেছে। এটা থেকে গেমার আকাশ, তো গেমার আকাশে ফার্স্ট একবার পিকে মাইরে দিলাম গাইস। তো আমাদের যে জাতা দিছি গাইস, এই জাতাতেও মনে হয় না যে না আর এদিকে আসবে গাইস। তো আমরা এই জায়গা থেকে যাইতেছিলাম, হঠাৎ করে আমাদের টিমমেট বলতেছে সামনে নাকি তানজিল 69 আছে গাইস। তো তানজিল 69 তো ওদের টপ 2 প্লেয়ার, কিন্তু ও কিন্তু টপ 2-তে আছে। স্কোর আছে প্রায় 90,000-এর মতো স্কোর আছে গাইস ওর তানজিল 69-এর। আর টপ 1-এর স্কোর আছে মনে হয় 1 লাখ স্কোর আছে গাইস। ও কিন্তু বাংলাদেশ টপ 1 ওই দিন ভিডিওটা বানাইলো 1 লাখ স্কোরের। তো এই তানজিল 69 কিন্তু এটা গাইস, এই যে একটা শট, এই যে আরেকটা শট, তানজিল 69 কিন্তু নক গাইস। প্রথমে এটা তানজিল 69 এটা আমি ভাবতে পারি না গাইস, তারপর একটু মেডিকেট করতেছি গাইস। তো এদিকে আমাদের টিমমেট বলতেছে ওই সাইডে নাকি আকাশ 69 আবার ল্যান্ডিং করতেছে গাইস। তো আমরা এই সাইড থেকে ওই সাইডে যেতেছি গাইস। ওই সাইডে যাওয়ার সময় আমার টিমমেট বলতেছে ভিতরে আরও একটা প্লেয়ার আসছে গাইস। তো ওইটারে খুঁজতেছিলাম, কিন্তু ওই সাইডে কোনো প্লেয়ারই নাই গাইস। তো আমরা এই সাইড থেকে অপোজিট সাইডে চলে গেলাম। এক নম্বর বলতেছে ওর সাইডে একটা প্লেয়ার। তো গাইস ওই সাইডে না গিয়ে আমি এই সাইডে চলে আসলাম। এই সাইডে আসার পরে আমি এই যে এটা ফাটাইলাম গাইস। এটা ফাটানোর পরে দেখতেছি এই জায়গায় ফুল একটা স্কোয়াড আছে গাইস। তো এটা এই জায়গায় কিন্তু আকাশ 69-এর নতুন স্কোয়াড নামছে গাইস। তো এদেরকে দেখি কি করতে পারি গাইস। এই সামনে কিন্তু একটা বক্স লুটতেছিল গাইস, তো এটার ওয়ান ট্যাপ মেরে দিলাম গাইস। এটা দেখি গেমার আকাশ ভাই, গেমার আকাশ কিন্তু গ্রাম থেকে আইছে গাইস। ওরে কিন্তু একটা শট দিয়ে নক করে ইমোট দিয়ে দিছি আমরা সবাই মিল্লা। তো ও কিন্তু আমাদের রিভেঞ্জ নেওয়ার জন্য আবার আসবে গাইস, তোমরা দেখো ও কিন্তু আবার এসে পিটনি খাই যাবে গাইস। তো দেখবা বারবার আসবে ওরা। ওরা এই যে পিটনি খাইলো, এটা তিনবার পিটনি খাইলো, ওরা কিন্তু তিনবার আমার হাতে মরছে গাইস। তো এই জায়গায় কিন্তু এখন তানজিল 69-এর সামনেটাই, তানজিল 69 কিন্তু আমার অনলি মেরে দিছে গাইস। আমি দেখি না ওইটারে, ও যে ছিল ওই জায়গায় আমি দেখতেই পারি না গাইস। ওরে ভাই ওদিকে সাউন্ডে নক করে দিছে। তো আমাদের লাস্ট প্লেয়ার ওরে মাইরে দিছে গাইস। তো মাইরে দেওয়ার পর দেখো আবার ওরা এই জায়গায় ল্যান্ডিং করবে গাইস। তো আমি তো মরে গেলাম গাইস। তো ব্যাকআপ প্লেয়ার যাইতেছে রিভাইভ দেওয়ার জন্য গাইস, কিন্তু ইতিমধ্যে আমি রিভাইভ পেয়ে গেছি গাইস। তো ওই জায়গায় আমার টিমমেট নক করে দিয়েছে তানজিল 69 গাইস। এই তানজিল 69 দুই শট খায় ভাই নক হয়ে গেছে ভাই, প্রায় হ্যাকারের মতো বডি শট দিছি গাইস। তো টিমমেটে লল দিতেছে গাইস। তো টিমমেট লল দেওয়ার শেষে আমি বলতেছি আর লল না দেওয়ার জন্য। তো ও আবার নাকি গেমার আকাশে মারছে, যে এক নম্বরে আবার গেমার আকাশে মেরে দিয়েছে গাইস। তোরা এই জায়গায় পিকনিক আর আসে নাই গাইস। তো আমরা তারপর ফ্যাক্টরিতে চলে আসি। ফ্যাক্টরিতে আসার পরে আমাদের কিন্তু 2 নম্বরে 9 কিল করে নিয়েছি স্নাইপার দিয়ে শুধু গাইস। তো এই সাইড থেকে আমরা আবার এই সাইডে চলে যেতেছি। তারপরে এক নম্বর বলতেছে এই সাইড থেকে একটা গাড়ি নিয়ে ঢুকছে গাইস। তো গাড়ি নিয়ে কে ঢুকলো গাইস, তো এটা দেখতে দেখতে যাওয়ার জন্য ভিতর দিকে আমি আবার যাইতেছি গাইস।
ভিতরে যাওয়ার পরে দেখি তানজিল 69 এই মাত্র মরলো গাইস। তো ওই যে একটা প্লেয়ার গাইস, এটা দুইটা ওয়ান ট্যাপ মেরে দিলাম, পুরা রেড শট গাইস, একারের মতো দুইটা রেড শট মারলাম প্লেন শিয়াবরে। তো এই জায়গা থেকে আমিও আবার চলে যেতেছি গাইস। তো উপরে মনে হয় প্লেয়ার নামতেছে গাইস, দাঁড়াও একটু দেখি উপরে প্লেয়ার আছে কিনা। উপরে কোনো প্লেয়ার নাই গাইস। তো এই জায়গা থেকে আমরা পুরা চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু 2 নাম্বার বলতেছি এই সাইডে নাকি স্কোয়াড আছে গাইস। তো ওই সাইডে স্কোয়াডটা আবার গাড়ানোর জন্য চলে যেতেছি গাইস। দেখি ওই সাইডে গিয়ে আবার গেমার আকাশ আছে কিনা গাইস। তো এই সাইড থেকে আবার এই সাইডে চলে আসলাম। এই যে নিচে একটা কিন্তু প্লেয়ার গাইস, আমাদের 1 নাম্বার কিন্তু ওর ড্যামেজ দিছে বলে ওই এই রে 4 হেলথ নিয়ে ভাই ভাই হয়ে গেছি গাইস। ওকে সমস্যা না, একটা সুপার মেডকিট করি। ও এটা নক দিয়ে দিছিল। তো ওই যে প্লেয়ার 20 আর একটা 37 দিলাম গাইস। তো আমাদের টিমমেট বলতেছে স্নাইপার দিয়ে নাকি ও একটা শট দিছে গাইস। তাহলে তো আমি একদম কিল চুরি করার জন্য সবার আগে যেতে হবে ভাই, কিল চুরি একদম পুরো রক্তে মিশিয়ে ফেলতে হবে। তো ওই যে ওইটা কিন্তু উপরে উঠতেছে, ওইটার কাছে স্নাইপার গাইস। তো স্নাইপার ওলা প্লেয়ারকে মারার জন্য সোহান ভাই পাগল হয়ে গেছে, কারণ ওনার কাছে M2B নেই, BS4 কে আছে। এই যার থেকে ওটার জন্য ওই করলাম। তো এই যাতে গ্লোয়ালটা ফাটাই উঠতে হবে। আরে ভাই ওরিয়ন ক্যারেক্টার, এটা তো জ্বালা যন্ত্রণার জন্য ভাই মরে যাবো। এই এক শট দুই শট ও কানেক্ট হয়ে গেছে শরীরে। তো এটা নক করে দেওয়ার পরে মনে করো ইয়ে শাওন ভাই বলতেছে যে ওই সাইডে প্লেয়ার আছে আবার। তো ওনারা বললাম M2Bটা নেওয়ার জন্য, উনি M2B নেওয়ার পরে এই জায়গায় এসে নক হয়ে গেছে গাইস। তো ওই জায়গায় কিন্তু আবার ওই দুইটা নামছে, যে দুইটা মারলোই মাত্র ওই দুইটা নামছে আবার। তো ও কিন্তু স্নাইপার নেওয়ার জন্য ওইদিকে নামছে। তো 4 নাম্বার আমাদের জোন পাশে কিন্তু গাড়ি নিয়েছে এই মাত্র, ওর গাড়ি ফাটাই দিছিল। এক শট, দুই শট, তিন শট। আরে ভাই মরে নাকি? আহারে ভাই এর মতো কষ্ট আর কেউ নাই ভাই, জোনে পড়ে মরে গেছে। একটা ইনহেলার থাকলে কিন্তু আমার মাইরে দিতে পারতো গাইস। তো এই জায়গাতে দুইটারে ক্লিয়ার দিয়ে দিলাম, নারুটো আর একটা ওই যে বুইরা চাচারে। তো এই জায়গা থেকে দেখি 2 নাম্বার আমাদের সামনে আবার নামছে ওই স্নাইপার নেওয়ার জন্য ভাই। স্নাইপার প্লেয়ারগুলো আর কিছু বুঝলাম না ভাই, স্নাইপার নেওয়ার জন্য যে কোনো জায়গায় নেমে পড়ে গেছে। তো সামনে একটা গাড়ি নিয়ে যেতেছে, আরেকটা ওই সাইড থেকে মারতেছে। তো 2 নম্বর বলতেছে ব্যাকআপ দেওয়ার জন্য, ওর হেলথ নাই। তো আমি ওই জায়গায় মারতেছিলাম। তো ওর কিন্তু এটা জোন পুষার টোকেন নেওয়ার জন্য আসছিল গাইস। এটা টোকেন নিয়ে মনে হয় চলে যাবো। তো আমি উপর দিকে যাইতেছিলাম, 2 নম্বরে আবার মাইরা দিছে গাইস। তো আমি তো রিভাইভ দিতে যেতে পারবো না, কারণ ওইদিকে একটা স্কোয়াড আছে। তো টিমমেটে বলতেছে গাড়ি নিয়ে আসতেছে বলে তুই যাই। তো আমি এই সাইডে দুইটা গ্লোয়াল মেরে দিলাম। এই সাইডের প্লেয়ারটা মনে হয় গাড়িতে চলে গেছে। হ্যাঁ দেখি, আরে ওই যে দুইটা গাড়ি এক টিমের নাকি দুইটাই বুঝলাম নাকি। আরে গাড়িটা ফাটাই দিলাম গাইস। আরে গাইস একটা রেট না লাগলে কিন্তু ও চলে যেত। এটা কিন্তু আকাশ 6 9-এর রিয়েল মনে করো জোন পুষার, রেড 999 LR। ওদের সাথে কিন্তু আবার দেখা হবে আকাশ গেমারদের সাথে।
তো এই যাতে একটা কিল চুরি করে নিলাম গাইস। তো কিল চুরি আর কতবার করবো গাইস। ওই যে ওই সাইডে কিন্তু একটা গাড়ি নিয়ে চলে গেছে আমার থেকে। তো আমি যাতে জোনে ঢুকতে বলতেছি টিমমেটে, তো টিমমেটে ব্যাকআপ দিতে গিয়ে আরেকটা কিল পেয়ে গেলাম, ফ্রি কিল। তো জোনের বাইরে থাকলে অনেক সময় কিল পাওয়া যায়, আবার নিজে নিজেও মাঝে মধ্যে মরে যায় গাইস। এই যাতে মেডিকেলের সময় আরেকটা প্লেয়ার দেখলাম, ওইটারও নক দিয়ে দিছি গাইস, মানে সবগুলো জোনে হেলথ খাওয়া ছিল। তো ওই জায়গায় ব্যান্ডিংয়ে বলে একটা প্লেয়ার আছে গাইস, আমাদের 2 নম্বর বলেছে ব্যান্ডিংয়ে প্লেয়ার আছে, আমি মারার জন্য। আচ্ছা আচ্ছা, আরে ওইটাতে মেডি করতেছে, ওইটারে হিল নাই। ওকে, ওইটারও মাইরা দিলাম গাইস। তো যাতে আমি মেডিকেট কিনতেছি, আমি মনে হয় জোনতে বেরোতে পারবো না, দেখো জোনে কীভাবে হেলথ খাইতেছে। তবে যাতে একটা সুপার মেডকিট করলাম গাইস। তো এই যে এই কিলটা উঠলো, ও লোড বক্স থেকে মেডিকেট নিতে নিতে ভাই দেখি পুরা জোনে পুরো 12টা বাজাই দিচ্ছে গাইস। তো এই জায়গায় আমি মনে হয় মরে যাবো গাইস। তো এই যাতে কিছু করার নাই, আমি দুইটা মেডিকেট মেরেও বাঁচতে পারি নাই গাইস। তো আমার কাছে একটা লঞ্চ ছিল, ভাবছিলাম বাইরে গিয়ে মেরে দিব। আচ্ছা থাক, এই জায়গায় তো মেরে দিল গাইস। তো এক নম্বর মনে হয় বের হতে পারবো না, উনি বলতেছে উনি বের হতে পারবে, উনি বলে সুপার মেডকিট পাইছে। তো জোন প্রসারে বললাম রিভাইভ দেওয়ার জন্য, যেহেতু রাশেদ ভাইয়ের কাছে টোকেন নাই। জোন প্রসার কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দিল গাইস। তো এই জায়গায় কিন্তু আবার গেমার আকাশের সাথে দেখা হয়, গেমার আকাশও কিন্তু নিচে আছে, এই তানজিল 69 মাত্র মরলো গাইস। তো এই যে রেড 999 জোন প্রসার কিল করেছে, এই যে গেমার আকাশও কিল করলো গাইস। আচ্ছা, তো এই জায়গায় নামার পরে একটা MP40 একটা SVD পাইছি গাইস। তো এটা কি গাইস, এই যে গেমার আকাশ গাইস আবার মার খেয়ে গেল। এবার একটু ইমোট দেন বেশি করে, খাতির যত্ন করি গাইস। এটা দেখতেছি আরও ওদের প্লেয়ার আছে কিনা, ওদের যেহেতু আরেকটা প্লেয়ার আছে তো ওইটা খুঁজতেছিলাম, কিন্তু ওইটা পাই নাই গাইস। এটা ক্লিয়ার দিয়ে দিলাম। ওই যে আরেকটা রিভাইভ দিছে দেখছো, জোন প্রসার কিন্তু তানজিল 69 আবার রিভাইভ দিছে। ওই যে ওই জোন প্রসার মরলো দেখছি তো, 8999 LR leader. তো এটা দুইটা শট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু একটা শটও লাগে না গাইস। তো আমি চিন্তা করতেছি নিচে নামার পরে SBIটা ওয়ান ট্যাপ মারবো, কিন্তু টিমমেট বলতে তোর কিলটা ছাড়ার জন্য, কিন্তু ভাই আমি কিলটা নিবো ভাই, 15টা কিল করবো। তো ওই যে উপর থেকেও মারতেছিল, কিন্তু আমাদের টিমমেট মারিয়েছে, ও সাউন্ডে কিন্তু নক করে দিয়েছিল, কিন্তু ভালো খেলছে গাইস। তো কিছু করার নাই, সবাই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও গাইস।